বিএনপির কেন্দ্রীয় নেতা ব্যারিস্টার কায়সার কামালের উদ্যোগে আরও ৪০ জনের চোখে আলো ফিরেছে। নেত্রকোনা থেকে আল আমিন হাওলাদারের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় দলটির কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালের মানবিক উদ্যোগে শত শত দুস্থ ও অসহায় মানুষ ফিরে পাচ্ছেন তাদের চোখের আলো। এ পর্যন্ত নেত্রকোনার দুর্গাপুর উপজেলার বিভিন্ন গ্রামের ৩ শতাধিক সাধারণ মানুষ ব্যারিস্টার কায়সার কামালের সহযোগিতায় চোখের চিকিৎসা পেয়ে পুরোপুরি সেরে উঠেছেন। মানবিক এই উদ্যোগের ধারাবাহিকতায় রবিবার ১৭ আগস্ট অষ্টম ধাপে ৪০ জন রোগীকে চোখের ছানি অপারেশনের জন্য ময়মনসিংহের ডাক্তার কে জামান বিএনএসবি চক্ষু হাসপাতালে পাঠানো হয়েছে। তাদের মধ্যে ২৩ জন নারী ও ১৭ জন পুরুষ রয়েছেন। আর্তমানবতার সেবায় বিএনপি এই ভাবনাকে উপজীব্য করে গরিব ও অসহায় মানুষকে চক্ষু চিকিৎসা ক্যাম্পের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা দেবার এই উদ্যোগ নিয়েছেন ব্যারিস্টার কায়সার কামাল। দুর্গাপুর উপজেলার এই চোখের রোগীরা দীর্ঘদিন ধরে ছানি সমস্যায় ভুগলেও অর্থ সংকটে এতদিন চিকিৎসা করাতে পারেননি। ব্যারিস্টার কায়সার কামাল সম্পূর্ণ নিজ খরচে তাদের চিকিৎসার ব্যবস্থা করেছেন। অষ্টম ধাপে যাদের চোখের ছানি অপারেশন করা হচ্ছে তারা বলেন, এই উদ্যোগের ফলে আবারও তারা স্বাভাবিক চলাফেরা ও কাজকর্ম করতে পারবেন। এই রোগীদের অপারেশন ছাড়াও তাদের খাওয়া দাওয়া, ঔষধ, যাতায়াত সহ চিকিৎসা সংক্রান্ত অন্যান্য যাবতীয় খরচও বহন করছেন বিএনপির এই কেন্দ্রীয় নেতা। গত ১৯শে জুলাই প্রথম ধাপে রোগীদের চোখের চিকিৎসা শুরু হয়। এরপর মোট ৭ ধাপে ৩০৪ জন রোগীর সফল অপারেশন করা হয়েছে। এই মানবিক কর্মযজ্ঞে দুর্গাপুর উপজেলা বিএনপির স্বেচ্ছাসেবকরা অক্লান্ত পরিশ্রম করেছেন। স্থানীয় সূত্রে জানা যায়, দুর্গাপুরের গুজিরকোনা গ্রামে ফ্রি মেডিকেল ও চক্ষু চিকিৎসা ক্যাম্প আয়োজনের মাধ্যমে ৯৩২ জন রোগীর চোখের ছানি অপারেশনের জন্য চূড়ান্ত করা হয়। পরবর্তীতে বিভিন্ন ধাপে ধাপে রোগীদের চোখের অপারেশন করা হয়। আর্তমানবতার কল্যাণে এই মানবিক কাজ অব্যাহত থাকবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট।
এবং চোখের অপারেশন করাবেন, আল্লাহ চাহে তো যদি ভালোভাবে অপারেশন করানোর পরে এখানে আবার আসবেন, আপনারা রাস্তায় কেউ নামবেন না। এখানে আপনাদেরকে আমরা আবারও একটু নাস্তা টাস্তা দিব, তারপর বাড়ি যাবেন। এটা হচ্ছে আমাদের নেতা ব্যারিস্টার কায়সার কামালের নির্দেশ। আর আপনারা ওইখানে যাওয়ার পরে হয় আমাদের যারা আছে তাদেরকে অবশ্যই বলে যাবেন, অথবা আপনার যে পাশে আছে ওনাকে বলবেন, অথবা ওনাকে সাথে নিয়ে বাইরে যাবেন।
হ্যাঁ, দাঁড়ান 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 দাঁড়ান, কাজকর্ম করতে পারি না এখন। ব্যারিস্টার ভাই চিকিৎসা ব্যবস্থা।
দিন ধরে ভুগতেছি, চোখের ছানির অপারেশন নাই। ওর ব্যারিস্টার ভাই সুযোগ করে দিছি, অনেক করতেছে, ওইটাই তো।
আর একটু জোরে কোন।
অনেকদিন ধরে আমি চোখের লাগে আমি অপারেশন করতাম না।
সংসার করতে সংসার করতে না, ব্যারিস্টারের সহযোগিতা আমরা মানুষ হয়ে।
চোখের চিকিৎসার দাম ঘুরতাছি, চিকিৎসা করতে নন কাউসার ভাই কাম উসিলাতে আমরা চোখের চিকিৎসাটা করতেছি। চোখের অপারেশন মনোযোগ।